আমার তো খুব একটা ভালো কাটেনি, তোমাদের কেমন কাটলো নতুন বছরটা কমেন্টে বলো। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও, আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও, আর বলো কে কোথা থেকে লাইভটা দেখতেছো বলো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। ধন্যবাদ ভাইয়া। সবাই বাংলাতে কমেন্ট করো গাইজ, তোমরা সবাই বাংলাতে কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া, তুমি কেমন আছো বলো? বলো কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই বলো ভাইয়া, আর নাম কি তোমার বলো। সবাই স্ক্রিনে ডবল টাচ করো, সবাই সবাই কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। ইউটিউব বলো কোথা থেকে দেখতেছো? আমার নাম ইয়াসির, ইয়াসির না ইয়াসিন ভাইয়া? ইয়াসির। বলো তোমরা কেমন আছো সবাই বলো, নতুন বছরটা কেমন কাটলো তোমাদের বলো।
অনেক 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 অনেক। This is live and welcome to my channel. Enjoying watching the videos and another vlog. Cartoon দাদা তো কার্টুন।
কি?
ভালো। ও আচ্ছা তাই বুঝি। তোমাদের কি রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে?
Yo, what's up guys? Your photos.
Guys সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও সবাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বন্ধ।
লুডো না, লুডো খেলবো
কি আছে তোর আজকে এই ঘরে?
তুই এত বক বক
জয় যা সুত আমি এখন।
সত্য সত্যি গা তুই কেমন করছিস?
আমার মা ভাত দেয়, ভাত খাই শুধু। কালকে কাম আছে। কমেন্ট করো ভাইয়া, তোমরা সবাই কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। স্টোরি দিচ্ছ, বলো তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো সবাই। সবাই কমেন্ট করো, সবাই বলো কেমন আছো তোমরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে বলো, বলো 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 বলো। শেয়ার কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই। ডলার হয় লাইন আছে একজন। বলো ভাইয়া তোমরা সবাই কেমন আছো, বলো কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে বলো।